ছাত্র বিক্ষোভে উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুর জেলার Mahishadal Raj college. এই কলেজে আজকে হলদিয়ার একটি বেসরকারি আইন কলেজের পরীক্ষার সিট পড়েছিল। পরীক্ষারত ছাত্রছাত্রীদের অভিযোগ, রাজ কলেজের ছাত্র ইউনিয়নের সদস্যরা মোটা অঙ্কের টাকা দাবি করে। এমনকি পরীক্ষার সময় ইউনিয়নের ছেলেরাই পরীক্ষায় গার্ড দেওয়ার পাশাপাশি রীতিমতো পরীক্ষার্থীদের হেনস্থা করে বলে অভিযোগ। পরীক্ষার সময় শেষ হতেই এই নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন আইন কলেজের ছাত্রছাত্রীরা।
আমি চন্দনা মাইতি। বাথরুমে গেছি, বেরোনোর আগে আমাকে মেরেছে। ওই চেক করে, মানে চেক করছিল জুতো আছে কিনা, ওইটার কারণে মেরেছে। কি বলছে? ইউনিয়নের দাদাগুলো,
ইউনিয়নের জিএস
ইউনিয়নের যে কারণ এখনো জানি না, রিজনই তো খুঁজে পাচ্ছি না আমরা। হ্যাঁ,
ও কারণে অকারণে তোলা হচ্ছে, আমাদেরকে বাথরুমে নিয়ে গিয়ে প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে চেকিং করছে। আমরা কিছু বলতে গেলে এর গায়ে হাত তুলেছে। ইউনিয়নের ছেলেরা মেয়েরা সবাই আছে, ডাইরেক্ট ইউনিয়নকে আমরা ব্লেম করছি। হ্যাঁ না, ওই ইউনিয়নের টাকাটা টাকা চেয়েছে, নিয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু টাকা চেয়েছিল।
9 লাখ টাকা চেয়েছে।
9 লাখ টাকা, 9 লাখ টাকা আমাদের থেকে চাওয়া হয়েছিল, আমরা দিতে পারিনি, আমাদের সাথে এইসব করা হচ্ছে। হ্যাঁ, আমার
মধুরিমা ভৌমিক। মেয়েদেরকে মারছে ইউনিয়ন। মেয়েদেরকে আমরা এখন কথা বলতে আসলাম, দাদা গেট খোলো, তখন উইকেট ব্যাট বের করে মেয়েদের গায়ে হাত তোলার চেষ্টা করছে, মেয়েদেরকে চড় মেরেছে ইউনিয়ন, তৃণমূল ছাত্র পরিষদ।
টিএমসিপি তৃণমূলের ছাত্র পরিষদ।
জানি আমরা বলেছি গেটটা খোলো, আমরা এক্সাম দেবো, ওরা আমাদেরকে মারতে বেরিয়েছে যে এক্সাম দিতে দেবো না তোমাদেরকে।
হ্যাঁ, টাকা চেয়েছে, টাকা টাকা চেয়েছে, বলছে এক্সাম দিতে দেবো, টাকা দাও।
এক্সামে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমরা।
না স্যার, আমরা পরীক্ষা দেইনি। আমরা এইচএলসির একারই নয়, আমরা এইচএলসির গোটা এইচএলসিকে কথা বলতে এসেছি। আজকের ফার্স্ট হাফে ইউনিয়নের ছেলেমেয়েরা এত বাজেভাবে আমাদের ফার্স্ট হাফের ছেলেমেয়েদের সঙ্গে বাজে ব্যবহার করেছে, সেই জন্য আমরা আজকের সেকেন্ড হাফে পরীক্ষা বয়কট করলাম। ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ডাইরেক্ট টাকা দাবি করেছে, আমাদের টাকা ডিমান্ড করেছে, ডাইরেক্ট 9 লাখ টাকা ডিমান্ড করেছে। 9 লাখ টাকা না দিলে আমাদের পরীক্ষায় বসতে দেবে না। এবং ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েদেরকে রীতিমতো সার্চ করছে, ইউনিয়নের ছেলেমেয়েরাকে গার্ড দিচ্ছে, কোনো ফ্যাকাল্টিদের কোনো প্রতিবাদ নেই, কিছু নেই। আজকের আমাদের ছেলেমেয়েরা রীতিমতো কেঁদে কেঁদে বাইরে বেরিয়েছে। ইউনিয়নের ছেলেমেয়েরা টাকা চেয়েছে, ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের পরীক্ষায়
একজন বলছে, একজন
আমাদের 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 পরীক্ষায় বসতে দেবে, ঠিক আছে, আমাদের পরীক্ষায় বসতে দেবে, সেই জন্য যাতে আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারি, না হলে ওরা আমাদের পরীক্ষায় বসতে দেবে না, আমাদেরকে টর্চার করবে মেন্টালি।
বলছি, লাঠি হাতে ছাত্র ইউনিয়নের ছেলেদের দেখা গেল কি?
হ্যাঁ, আমাদের এইচএলসি ছেলে মেয়েদেরকে মারতে এসেছে। আমাদের একজন, আমার সিনিয়র একজন, তার গায়ে হাত তুলেছে ইউনিয়নের ছেলে, এবং কয়েকজন মেয়ের জামার বোতাম ছিঁড়ে গেছে, রীতিমতো শ্লীলতাহানি করেছে। আজকের আমরা আইনের ছাত্র, আমরা আইন পড়ছি, আমরা ভবিষ্যতে আইন নিয়ে কাজ করব। আজকের আমাদেরকে আইন শেখাচ্ছে রাজ কলেজের ইউনিয়ন, মেয়েদের গায়ে হাত তুলেছে। এটা কি কোনো এটা কি কোনো সভ্য ইউনিয়নের কোনো পরিচয়? এটা মেয়ের গায়ে হাত তুলেছে, মেয়ের জামার বোতাম ছেড়ে দিয়েছে, এটা কি কোনো সভ্য ইউনিয়নের পরিচয়? আমার নাম সৌমদীপ চক্রবর্তী, আমি এইচএলসি থার্ড ইয়ারে পড়ি।
Bureau report, PM.